কালকে আর ভিডিওটা কোনো রকমভাবেই করা হয়ে ওঠেনি। সারাদিন বৃষ্টি হচ্ছিলো, কোথাও যাওয়ারও ছিল না, তাই আর ভিডিওটা করিনি। আর যদিও বৃষ্টি হচ্ছে, আজ শনিবার, বাড়িতে হচ্ছে মনসা পুজো, আর আমরাও যাচ্ছি মনসা মন্দিরে পুজো দিতে। কিন্তু বাইরে যা বৃষ্টি হচ্ছে, কিভাবে যাব জানি না, মানে মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে, জানি না কি করব। আর এখানে গিরির রুমালটা মেলা। যাই হোক, গিরি তো স্নান টান করা হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। বাইরে হচ্ছে বৃষ্টি, কি করে যে কি করবো মানে ভেবে পাচ্ছি না। ওই যে সেদিনকে আমি দেখেছিলাম ওনাকে, তাই জন্যই সবাই বললো যে যা পুজো দিয়ে আয় মন্দিরে, বাবা বা মানে বাপি মা সবাই বলেছে। তাই আমিও ভাবলাম যে হ্যাঁ, উনি যখন আমাকে দেখা দেয় তখন আমি এর আগে যতবার দেখা দিয়েছি আমি পুজো দিয়েছি, তাই এবারেও ভাবলাম পুজোটা দিয়ে আসি। কিন্তু বাইরে যা প্রচণ্ড বৃষ্টি ধরেছে, আমি জানি না কিভাবে যাব। দেখা যাক কি করি, যদি মন্দিরে যাই তো অবশ্যই তোমাদেরকেও নিয়ে যাব। আর কোথায় যাচ্ছি কি করছি সব কিছুই আপডেট দেবো, দেখতে থাকো। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন দেখা যাক কি করা। এই হচ্ছে মন্দির, দেখো এখানেই আছে মা, এখানে আমরা পুজো দিতে এসেছি। সবাই একবার দর্শন করে নাও, প্রণাম করে নাও। আর মন্দিরটা বেশ সুন্দর, দেখো। বেশ বড়, বেশ সুন্দর, দেখো খুবই সুন্দর। এটা আমাদের একটা চেনা পরিচিত মানুষের মন্দির। চলো বাইরেটা দিয়ে তোমাদেরকে আরো ভালো করে দেখাই। পুজো টুজো দিয়ে এসে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি। পান্তা ভাত করে রেখেছিলাম, তাই পান্তা ভাত খেয়ে নিয়েছি আলু ভাতে দিয়ে। দিয়ে একটু বসে বসে শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটলাম, রেস্ট নিলাম। এখন 4টে বাজে, বেরিয়েছি, যাবো একটু স্মার্ট বাজারে, আমার ছেলের বিস্কুট আনার আছে, তাই জন্যই যাচ্ছি। চলো যাওয়া যাক, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তখন তো স্মার্ট বাজার গেলাম, আর কিছু কেনাকাটা করে ব্যাগটা রেখে দিয়ে আবার বেরিয়েছিলাম, গেলাম একটু হাতিবাগান। যেহেতু আজকে বৃষ্টিটা হচ্ছে না, সকালবেলায় যাওয়ার হয়ে গেছে, এখন আর হচ্ছে না, তাই এই সুযোগটা হাতছাড়া করলাম না। গেলাম, কিছু জিনিস কিনে আনলাম, মানে গিরির সামনে জন্মাষ্টমী, তাই জামা কিনেছি ওর জন্য, আর আমার একটা কানের আর একটা নাইটি কিনেছি। আর আসার সময় গিরির জন্য একটু মিষ্টি নিয়ে এলাম, আর আমিও একটু আমার নিজে খাওয়ার জন্য নিয়ে এলাম। চলো আগে ফ্রেশ হয়ে নিই, গিরিকে সেবা দিই, তারপর তোমাদেরকে ধীরে সুস্থে দেখাবো যে আমি কি নাইটি কিনলাম আর গিরির জামাগুলো কেমন হলো। ঠিক আছে, চলো। জামাটা চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে চা খেয়ে গিরিকে সেবা দিয়ে দিয়েছি, ও সেবা করছে, আর হাজব্যান্ড যে তার কাজে ব্যস্ত আছে। ঠিক আছে, কাজে ব্যস্ত মানে আমার হাজব্যান্ড তবলা বাজায়, তবলা শেখায়। ঠিক আছে, তোমরা যদি কেউ শিখতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, আমার হাজব্যান্ড তোমাদের বাচ্চা কাচ্চা থাকলে তবলা শিখিয়ে দেবে। যাই হোক, একটা ইনফরমেশান মানে একটা ছোট্ট করে কথা বলে দিলাম তোমাদেরকে। যাই হোক, এখন দেখাবো যে হাতিবাগান থেকে কি কিনে আনলাম। এই দেখো, এইটা হচ্ছে আমার গিরির জামা, ঠিক আছে? আর এইটা হচ্ছে আমার গপুর জামা, ঠিক আছে? দুজনের জামাটা খুব সুন্দর লাগছে দেখতে। এবারে শখ গেল যে দুজনকে একটু এই ধরনের জামা পরাই, তাই খানিকটা ম্যাচিং করেও বলতে পারো। যদিও এই সেম ডিজাইনের জামা, মানে সেম সব কিছু এই ছোট পাওয়া যাচ্ছিল, কিন্তু আমি ভাবলাম না, দুজনের জন্য দুটো আলাদা নিই, দেখতে দারুণ লাগছে, তাই দুজনের জন্য দুটো আলাদা নিয়ে নিয়েছি, ঠিক আছে? তোমাদের কোনটা বেশি ভালো লাগছে সেটা কিন্তু একদমই জানাতে ভুলো না। আর ছোট্ট করে একটা কানের নিয়ে নিয়েছি নিজের জন্য। এই দেখো, একটা ঝুমকো কানের আছে এর মধ্যে। দাঁড়াও বন্ধু। আর স্মার্ট বাজার থেকে কি কি নিয়ে এলাম সেটা তোমাদেরকে অন্য একটা ব্লগে শেয়ার করব। এই ব্লগের সঙ্গে যদি ওই ভিডিওটা শেয়ার করি তাহলে অনেকটাই বড় হয়ে যাবে, তোমাদের আর দেখতে ভালো লাগবে না তখন। তাই জন্য এইটার মধ্যে আর দেবো না, অন্য ব্লগে শেয়ার করে দেবো। আর নিয়েছি দুটো রুমাল, একটা আমার একটা মায়ের, মানে আমার মায়ের, ঠিক আছে? এই দেখো, এই কালারটা আমার দারুণ লেগেছে, বেশ পছন্দ হয়েছে, বেশ অনেকটাই বড়, এই দেখো, ঠিক আছে? আর এইটাও বেশ বড়। এর থেকে আরেকটা সাইজ দেখছিলাম, সেগুলো একটু ছোট ছোট, আমার পছন্দ হয়নি, তাই এইটা নিয়ে নিয়েছি। মা মেয়ে দুজনে দুটো রুমাল নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা নাইটি, আর তেমন করে কিছু কেনাকাটা হয়নি। আর দুপুরবেলা যে পান্তা ভাত খাচ্ছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি, খুব খিদে পেয়ে গেছিলো, পুজো দিয়ে এসে গিরিকে সেবা দিয়ে খেতে চলে গেছিলাম, তাই জন্য। আর এই হচ্ছে নাইটিটা, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর এই যে হাতাগুলো না অনেকটা বড়, দেখো, ঠিক আছে? আর এই যে ডিজাইনটা, এই ডিজাইনটার জন্য আমার নাইটিটা খুব পছন্দ হয়েছে। কালারটা যদিও খুব সুন্দর, খুব একটা আনকমন একটা কালার, তাই নিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আসার সময় গিরির জন্য একটু মিষ্টি, এই দেখো, এটা হচ্ছে গিরির সন্দেশ, আর এটা হচ্ছে আমাদের, আমি একটু বালুশাহী খেতে ভালোবাসি, তাই সেটা নিয়ে চলে আসছি। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা।